বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি স্বরয় ধ্বনির উচ্চারণ সম্পর্কে জানব। খুব সহজে, খুব সহজে আমি উপস্থাপন করব স্বরয় ধ্বনির উচ্চারণ। আশা করি সকলেই বুঝতে পারবেন। খুব সহজে উপস্থাপন করতেছি। যেমন স্বরধ্বনির উচ্চারণ দুই রকম হয়, বিবৃত এবং সংবৃত। বিবৃত যে উচ্চারণটি, সেটি কোনো পরিবর্তন হয় না, স্বরয় যেমন তেমনই থাকে। সংবৃত হলে স্বরয়ধ্বনি ও হয়ে যায়, ও, স্বরয়ধ্বনি ও হয়ে যায়। তাহলে আমরা প্রথমে স্বরয়ধ্বনির বিবৃত উচ্চারণ করব। এক, স্বরয় ধ্বনি দিয়ে সৃষ্ট শব্দ না বোধক অর্থ দিলে, অর্থ দিলে স্বরয়ধ্বনির উচ্চারণ, স্বরয়ধ্বনির উচ্চারণ বিবৃত হয়, বিবৃত হয়। যদি আমরা লিখি অমর, অমর, অমর শব্দটি নাবোধক শব্দ, মরণ নেই যার, অমর, তাহলে নাবোধক শব্দ, সুতরাং চেঞ্জ হবে না, যেমন বানান যেমন উচ্চারণও তেমন। যদি বলি আমরা অনেক, অনেক শব্দটি কিন্তু নাবোধক শব্দ, আমরা অনেকেই জানি না অনেক শব্দটি হাবোধক না নাবোধক। অনেক শব্দটি নাবোধক শব্দ, একটি গুরুত্বপূর্ণ বিষয়টি। অনেক শব্দটি হচ্ছে নাবোধক শব্দ। অনেক শব্দের নাবোধক অর্থ প্রকাশ করছে স্বরয় দিয়ে তৈরি শব্দটি। সুতরাং অনেকের, অনেক মানে নাবোধক হচ্ছে এরকম নয় এক, অনেক, সুতরাং এটারও কোনো পরিবর্তন হবে না, অনেক, অনেক। আচ্ছা, পরে সংক্ষেপে লিখতেছি আমি 2 নম্বর নিয়ম, স্বরয়, স্বরয় প্রথমে স্বরয় অক্ষর কোনো বানানের স্বরয় অক্ষর, তারপরে যোগ স্বরয় অথবা স্বরয়া, স্বরয় অথবা স্বরয়া, এরকম যদি হয় হলে স্বরয়ধ্বনির উচ্চারণ, হলে স্বরয়ধ্বনির উচ্চারণ, ধ্বনির উচ্চারণ, উচ্চারণ বিবৃত হবে, বিবৃত হয়। উদাহরণ যদি আমরা লিখি কলম, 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 তে কর শেষে স্বরয় ধ্বনি আছে, কর শেষে স্বরয়, আবার লর শেষেও স্বরয়, সুতরাং স্বরয় ধ্বনির উচ্চারণ হবে সংবৃত, বিবৃত, ক লম।
এটা যদি লিখি বসা, এস এইচ এর উচ্চারণ ছিল একটা এস এইচ, এস এইচ এর মতো উচ্চারণ হলে তালিবাস্য হয়ে যায়, ব তালিবাস্য একাশা। এই দুটি হচ্ছে আমরা স্বরয়ধ্বনির বিবৃত উচ্চারণ। আর স্বরয়ধ্বনির সংবৃত উচ্চারণ আমি খুব সহজে উপস্থাপন করতেছি। স্বরয়ধ্বনির সংবৃত উচ্চারণ 1 নম্বর, যুক্ত বর্ণয় স্বরয়ধ্বনি সংবৃত হয়। যুক্ত বর্ণে স্বরয়ধ্বনি সংবৃত হয়, সংবৃত হয়। যুক্ত বর্ণে স্বরয়ধ্বনি সংবৃত হয়। উদাহরণস্বরূপ আমরা যদি লিখি যুক্ত, যুক্ত শব্দটি যুক্ত বর্ণ, সুতরাং আমরা এর আগের ক্লাসে দেখছিলাম কোনো বানানে জ থাকলে উচ্চারণ সময় তারা বর্গাজ্য হয়ে যায়। যুগ তো, এই তো হচ্ছে যুক্ত, স্বরধ্বনি সর্বশেষ উচ্চারণ হয়েছে, সর্বশেষে উচ্চারণ হয়েছে যুক্ত, সুতরাং তয়কার তো হচ্ছে, এই সংবৃত উচ্চারণ ওকার। যদি এরকম আমরা আরো লিখি বিশ্ব, তাহলে বিশ্ব, বিশ্ব, এই যে সংবৃত উচ্চারণ হওয়ার কারণে ওকার হইতেছে। 2 নম্বর নিয়ম, 2 নম্বর নিয়ম হচ্ছে স্বরয়, প্রথম অক্ষর স্বরয় যোগ জ ফলা, জ ফলা, জফলা হলে, জফলা হলে স্বরধ্বনির উচ্চারণ, স্বরয় ধ্বনির উচ্চারণ, ধ্বনির উচ্চারণ, উচ্চারণ সংবৃত হয়, সংবৃত হয়, স্বরধ্বনির উচ্চারণ সংবৃত হয়। উদাহরণস্বরূপ আমরা যদি লিখি অধ্যাপক, অধ্যাপক, দশ সাথে জফলা আছে, স্বরয়ধ্বনি, স্বরয়ধ্বনির পরে জফলা হচ্ছে, সুতরাং স্বরয়ধ্বনির উচ্চারণ সংবৃত হবে। স্বরধ্বনি, স্বরধ্বনি সংবৃত উচ্চারণ হচ্ছে মুখটা একটু গোল করে হয়, অধ্যাপক, ও, ও দর সাথে জফলা থাকলে আমরা এর আগের ক্লাসে দেখছিলাম দ, দ, অধ্যা, পোক, পর শেষেও স্বরধ্বনি উচ্চারণ আছে, সুতরাং ওকার, পোক। স্বরধ্বনি সংবৃত ওকার হয়েছে, পর শেষেও স্বরধ্বনি উচ্চারণ আছে, সুতরাং ওকার হয়েছে, অধ্যাপক। সেম এরকম যদি বলি সত্য, তোর সাথে জফলা, তোর সাথে জফলা হলে ত, ত, তাহলে সত্য। 3 নম্বর নিয়ম, 3 নম্বর নিয়ম হচ্ছে রস্যই, প্রথম অক্ষর রস্যই অথবা রস্যৌ, রস্যই অথবা রস্যৌ যোগ স্বরয়, যোগ স্বরয়, মানে রস্যই অথবা রস্যুর পরে স্বরয় ধ্বনি হলে, ধ্বনি হলে স্বরয়ধ্বনির উচ্চারণ সংবৃত হয়, স্বরয়ধ্বনির উচ্চারণ সংবৃত হয়, সংবৃত হয়। উদাহরণস্বরূপ আমরা যদি লিখি বিনয়, বি নয়। উদাহরণস্বরূপ আমরা যদি লিখি বিনয়, বিনয় লিখতে গেলে বি হ্রস্বই, প্রথমটার মধ্যে হ্রস্বই, দন্ত্য ন শেষে স্বরয় আছে, তাহলে স্বরয় যে জায়গায় আছে সেই জায়গায় ওকার হবে, বি নই, বি নই। 4 নাম্বার নিয়ম, 4 নাম্বার নিয়ম, আগে স্বরয় পরবর্তীতে অক্ষরগুলা। স্বরয় যোগ হ্রস্বই অথবা হ্রস্ব উ হলে স্বরয়ধ্বনির সংবৃত, স্বরয়ধ্বনি, স্বরয়ধ্বনি সংবৃত হয়, সংবৃত হয়। উদাহরণস্বরূপ আমরা লিখতে পারি করুণা, করুণা, ক, কর শেষে, কর শেষে স্বরয় আছে আর অন্তস্তরের সাথে হ্রস্ব উ, তাহলে আমরা করুণা, কুরুনা, কুরুনা। আমরা সর্বশেষ লাস্ট নিয়ম দেখব। লাস্ট নিয়ম তিন চারটি একসাথে লিখে বলবো আমরা। স্বরয়, প্রথম অক্ষর স্বরয় অথবা সরায়া, অথবা সরায়া, অথবা এ, অথবা ওই, অথবা ও, অথবা ঔ। এই ছয়টি অক্ষর, ছয়টি অক্ষরের পরে স্বরয় হলে, স্বরয় হলে স্বরয়ধ্বনি, স্বরয়ধ্বনি সংবৃত হয়, সংবৃত হয়। উদাহরণস্বরূপ আমরা যদি লিখি আদর, সরায়া দ বয়শূন্য র, আদর, আ স্বরয়ধ্বনি আ, এই যে স্বরয়ধ্বনি, আবার দ, দর শেষে স্বরয় আছে, সুতরাং এই নিয়মটা অনুসরণ করছে আমাদের। সুতরাং দর সাথে ওকার, আদুর, আ দূর। সেম এরকম যদি লিখি আমরা ঐকতান, ঐ ক তান, ওই অক্ষর আছে ওই আর ক, এই নিয়মটা স্বরয়ধ্বনি উচ্চারণ করে ঐকতান, ওই কো তান, ঐকতান। এই হচ্ছে আমাদের স্বরয়ধ্বনির দুটি উচ্চারণ, সংবৃত এবং বিবৃত উচ্চারণ। স্বরয়ধ্বনির সংবৃত এবং বিবৃত উচ্চারণ। আমি খুব সহজে ইন্টারমিডিয়েটে এটা খুবই ইম্পর্টেন্ট একটা নিয়ম, স্বরয়ধ্বনির সংবৃত বিবৃত উচ্চারণ লেখো। সুতরাং আমরা পাঁচটি নিয়ম লিখব। আমি যদি এই পাঁচটি নিয়ম লিখি, আমরা পাঁচটি থেকে অবশ্যই আমাদের 4 পাবো, 5 থেকে 4 পাবো। আর 9 10-এর জন্য এই নিয়মটার থেকে অবশ্যই অবজেক্টিভ আসে। এই নিয়মগুলো যদি আমি ভালো করে আয়ত্ত করতে পারি, তাহলে অবজেক্টিভ এবং আমার ইন্টারমিডিয়েটের জন্য খুবই সহজ হবে। আশা করি সকলে বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে, পরবর্তীতে কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি অবশ্যই তার রিপ্লাই দেবো, তো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।